সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার। আর আপনারা জানেন যে সোমবারে হাটটা তুলনামূলক একটু ছোট হয়, তবে বাইরে কিন্তু প্রচুর বন্যা বৃষ্টি, যার কারণে সেই প্রভাবটা কিন্তু আমবাড়ী হাটেই পড়েছে। আমদানিটাও কমে গিয়েছে, কেনাবেচাটাও কমে গেছে, দামটাও কিন্তু কিছুটা কমের দিকেই রয়েছে। তো কেমন দামে কেনাবেচা চলছে আজকে সেই তথ্য দেব, এবং আমরা খামার উপযোগী ৫০ থেকে ৭০ হাজারের সারগুলো দেখাবো এবং দামের আইডিয়া দেবো আপনাদের সামনে। আমরা একটা ক্রস জাতের সার দেখছি। ভাইয়া, এটা এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পেয়েছেন?
দাম করছে
হ্যাঁ, কত? ৭৫। আর ফিনিশিংয়ে কত চাইলেন? ৮৫। মানে দেওয়া যাবে কততে? একদম এর নিচে আসবে না? ৮৫ লাস্ট। দেখছেন, সর্বশেষ ৮৫,০০০ হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান। সাইজটা দেখাই, মোটামুটি পাগুলো কিন্তু বেশ মোটা সোটা। আমরা একটু এই পাশে চলে যাব। এটাও ক্রস ভাইয়া, কত পর্যন্ত বললো? ৭০। এই কিরে, ৭০ পর্যন্ত নাকি বলে। এইটা ক্রস জাতের মাঝারি সাইজের সার, দেওয়া যাবে কততে ভাই?
৭৫ কম হবে না,
৭৫-এ কম দেওয়া যাবে না।
যাবে না।
এটাও লাস্ট ৭৫। আর এটা ভাইয়া এই ক্রসটা কত? ৭৫। কত বলে কাস্টমারে? ৬৫, ৬৬। কেমন লাস্ট চিন্তা ভাবনা? ৬৮। এটা সর্বশেষ ৬৮ হলেই কিন্তু বিক্রি করে দিতে চায়। লাস্ট ৬৮।
এটা মনে হয় তখন থেকে দাম দর চলছে।
তো ইমান ধর্ম থাকি হ্যাঁ 55,000 দাম কইছিল ব্যাপারীরা, তাও তো অনেক উঠতে হতো।
55,000 বলছিল, তাও দাও নাই।
যা
তো কত চাইছে ভাই লাস্ট কত চাইছে?
62,000।
62। উনি কত বললো? উনি কত বললো?
উনি বলতেছে 50,000।
50। 62 এবং 50।
15টা দিন পর না ওহে লাভ খাবি রে 15,000 রে। 15টা দিন পর ওহে না লাভ খাবি।
কত ভাইয়া ফিনিশিং এ কত দেওয়া যাবে?
হ্যাঁ
কত দেওয়া যাবে?
60
60 হলে
হলে ছাড়বো।
ছাড়বেন?
হ্যাঁ 55 বলতেছে, কেউ 50 বলতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই? হচ্ছে না ভাই, একটুর জন্য আটকে আছে।
হ্যাঁ ভাই আপনার
আর অল্প হলে হয়ে যাবে।
আর অল্প হলে হয়ে যাবে। কত টাকার জন্য আটকে আছে?
এই 2000।
2000। আপনারা কত চাইলেন লাস্ট?
আমরা লাস্ট চাইছি 59, এই 69।
আর 69। আর উনি বলল 67।
উনি বলছে 67।
67 এবং 69। 2000-এর জন্য আটকে আছে। এইটা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কত জন্য আটকে আছে ভাইয়া?
এটা অল্প অনেক আটকে আছে ভাই,
অল্প। সেটা কত ভাই?
এই মনে করেন হাজার চারেক।
হাজার চারেক। মানে আপনারা চাইলেন কত আর কত দিল?
আমি চাইছি 110, চাইছি 5, তারপরে চাইছি 100,
হ্যাঁ 100। আর ওনারা বললো
95 পর্যন্ত পায়।
95 পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা, 95 পর্যন্ত বলে না। এখানে কিন্তু কয়টা গরুর দাম চলছে সম্ভবত।
দাম চলতেছে ভাই। সার না পরিমাণ খুদ থেকে গরু ফেরত নেবো আমি। দাও ভাই।
আসসালামু আলাইকুম। কয়টা দাম চলছে ভাই?
তিনটা ভাই।
তিনটা। আচ্ছা আচ্ছা, এটা একটা,
না না ওটা দেন নাই, এই ছটা দাও।
এইটা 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 ভাই, এই তিনটা।
তিনটা?
হ্যাঁ তিনটা।
কত তিনটাই কত দিচ্ছেন আপনারা?
ভাই ওরা 82,000 বলছে, আমি 79,000 বলছি।
79 আর 82, তাহলে তো হয়ে যাওয়ার মধ্যে।
হ্যাঁ ওদের মধ্যে
79 আর 82, 3,000 টাকা ডিফারেন্স।
আপনি খবর নেবেন? এই তিনটে নেবেন?
আসেন আসেন, আরে আসেন,
আপনি নিছেন? দান করে দেন। ছাড়েন, ছাড়েন। ছাড়েন না, ছাড়েন। কি চ্যানেল ভাই আপনার?
Krishi o khamar।
এই চারটে কোন চারটে রে? এই কোন চারটে?
আরে দাও তিনটা তিনটা, এই ধর ধর
তিনটে কত?
ধর।
কি 83? রেমান্ড করবেন। নিছেন? এই তিন ভাই নিছি? নিছেন আপনি? নিছেন আপনি?
এই আপনিও বেশি মেয়ে বেশি দিবেন
নিছেন? আপনি নিছেন?
খবর দেন না আপনি।
হবে না, হবে না ভাই। না কথা বুঝি না কেন?
83 করে দিই।
কথাটা তো বুঝি না কেন ভাই রে?
এত কথা কোন
জবানে হাসি মনে জবানে হাসি আমি।
হ্যাঁ কি হয়ে গেছে? হয়ে গেছে, এই হয়েছে নাটক শেষ।
নাটক শেষ, নাটক শেষ।
কত করে হলো শুনেন, দাঁড়ান, কত হয়েছে?
83 করে।
83 করে। আচ্ছা, অবশেষে 83 করে কিন্তু বিক্রি হয়ে গেছে।
কেনা না গরু রে, এই কেনা গরু গরু না না রে, 90 করে কিনে হাত জমা করলাম। ধর দিয়ে যা, যা দিয়ে যা। এ টাকা কম দেন না, এই এক টাকা কম দেন না, তুই যা। কম দিবি হয়, অত গরু ওরে পা খুলি।